নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আজকে আমি আপনাদের জন্য একটি নতুন রেসিপি শেয়ার করব। আটা, ময়দা, চাউল ছাড়া এবং সুজি ছাড়া এই রেসিপিটি। তো এটি ঠাকুরকেও দিতে পারবেন, উপবাস করলে খেতে পারবেন, ঠাকুরকেও দেওয়া যাবে প্রসাদ হিসেবে। খুবই সুন্দর এই রেসিপিটি। তো কিভাবে বানাই চলুন দেখে নেবেন। 200 গ্রাম সাবুদানা নিয়েছি আমি। এই যে এটি ভিজানো হয়নি, ভিজানো ছাড়াই আমি মিক্সিতে পাউডার করে নেব। 200 গ্রাম সাবুদানা পাউডার হয়ে গেছে। এবার এই চালনিতে চেলে নেব, এটি ছেঁকে নেব ভালো করে। উপরের বড় অংশগুলি আমি সরিয়ে দেব, আর যেগুলি মিহি ওগুলো দিয়ে এই রেসিপিটি তৈরি করব। দেখুন কত মিহি হয়েছে। তার মধ্যে আর কিছু মিক্স করব না। 1 কাপ জল লাগবে 200 গ্রাম সাবুদানার মধ্যে। 1 কাপ জল দিয়ে অল্প অল্প করে 1 কাপ জল পুরোটাই লাগবে। আমি একটি ডো বানিয়ে নেব। একসাথে জল দেব না, ঠান্ডা জল। হয়ে গেছে, দেখুন কত সুন্দর একটি ডো হয়ে গেছে, খুব সুন্দর সফট। এবার আমি দুধ ফাটিয়ে নিচ্ছি 1 চামচ লেবু জল দিয়ে। ছানা হয়ে গেছে দেখুন। এবার ছেঁকে নেব একটি সাদা কাপড়ে। এখন আমি একটি কড়াইতে বড় 1 চামচ চিনি, তারপর 2 চামচ পাউডার দুধ, তারপর এই ছানাগুলি আমি দিয়ে দিচ্ছি। ছানা আর পাউডার দুধ, চিনি একসাথে ভালো করে মিক্স করে আমি অল্প একটু হালকা ভেজে নেব। হয়ে গেছে, মিক্স করা হয়ে গেছে। এবার আমি এই রেসিপিটি তৈরি করব। ছোট একটি ডো নিয়ে নিচ্ছি, এখন বেলে নেব এটি। দেখুন, তার মধ্যে এই ছানা দিয়ে দিচ্ছি, ছানার পুরগুলো।
খুবই সুন্দর প্রসাদ হিসেবে, খুবই সুন্দর এই রেসিপিটি। দেখুন কীরকম করে এইরকম এটি সাইডগুলি খুব সুন্দরভাবে মুড়ে নিতে হবে ভালো করে, না হলে ছানার পুর যে দিয়েছি সেটি বেরিয়ে যেতে পারে। এর জন্যে দেখুন, আর হাতের মধ্যে অল্প একটু স্লাইড সাদা তেল বা ঘি লাগিয়ে নেবেন, তাহলে হাতের মধ্যে চিপকাবে না। আরও একটি বেলে নিচ্ছি। এক চামচ করে আমি ছানার পুরগুলি দিয়ে দিচ্ছি ভিতরে, দারুণ হবে এটি। এই যে সাইডগুলি খুব ভালো করে এরকম মুড়ে নিতে হবে। চাউলের পাউডারও নেই, সুজিও নেই, তার মধ্যে আটা ময়দা কিছুই নয়। দেখুন সবগুলি হয়ে গেছে। এবার আমি একটি বড় বাসনে জল বসিয়ে দিয়েছি, দেখুন গরম হয়ে গেছে। তার উপরে এই একটি ছিদ্র করা থালের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট শুধু রেখে দেব। 2 মিনিট হয়ে গেছে, দেখুন বেশি টাইম রাখতে হবে না, 2 মিনিট রাখলে সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দর। এখন আমি একটি কড়াইতে দুধগুলি শুকিয়ে নেব। তার মধ্যে 1 চামচ পরিমাণ বাটার দিয়ে দিচ্ছি, কেন কি দুধটা যখন বসাবো শুকাবো তখন যেন কড়াইতে না লেগে যায়, এর জন্য আমি বাটার দিয়েছি 1 চামচ। 1 লিটার দুধ খুব বেশি করে শুকাতে হবে, যে 1 লিটার দুধ আমি দিয়ে দিচ্ছি। 10 মিনিট এটি শুকিয়ে নেব ভালো করে। তার মধ্যে 1 চামচ ফুল ভর্তি 1 চামচ চিনি, আরও 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি, মোট 2 চামচ চিনি। দেখুন সবগুলি সেদ্ধ করা সাবুর রেসিপিটি দেখুন। ততক্ষণ আমার দুধ, এই যে দুধগুলি বসিয়েছি শুকাচ্ছে, 10 মিনিট শুকাতে লাগবে।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। দেখবেন বানিয়ে ঠাকুরকে প্রসাদ নিবেদন করে দেখবেন, খুবই সুন্দর রেসিপিটি। এখন দুধটি 10 মিনিট হয়ে গেছে, দেখুন এই যে শুকিয়ে গেছে। এখন দিয়ে দেব অল্প গরম দুধ দিয়ে কেশর মিক্স করে রেখেছিলাম, এইটি দিয়ে দিচ্ছি কালারের জন্যে কেশর। কেশরগুলি ভালো করে মিক্স করতে হবে 2 মিনিট হয়ে গেছে, দেখুন খুব সুন্দর। এবার আমি এই যে সাবুদানার রেসিপির মধ্যে দিয়ে দিচ্ছি। আর ঠান্ডা হওয়ার পর, একদম পুরোপুরি ঠান্ডা হওয়ার পর তারপর দিচ্ছি, না হলে ভেঙে যাবে। দুধটা একদম ঠান্ডা, তারপরে আমি দিচ্ছি। আর সাবুদানার রেসিপিটিও একদমই ঠান্ডা হওয়ার পর দিচ্ছি আমি, গরম অবস্থায় দিলে ভেঙে যাবে। খুবই সফট হয়েছে। দেখুন রেসিপিটি যদি ভালো লাগে আপনাদের সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে আমাকে অনুগ্রহ করে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে। খুবই ঝামেলা ছাড়া খুব সহজেই আপনারা ভগবানের প্রসাদে নিবেদন করতে পারবেন। খুব সুন্দর। সব সময় তেল মশলা আর ভালো লাগছে না, তাই আজকে এটি।